খাতফ রহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন এমন একজন শাসক যিনি ন্যায় বিচার এবং দায়িত্ববোধের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন তিনি সবসময় তার প্রজাদের কল্যাণ নিশ্চিত করার জন্য ছিলেন এমনকি যদি তাকে রাদের আধারে বেরিয়ে পড়তে বাধ্য করে এক রাতে উমর রাদ্লাহ তালাহনু তার সামান্য সহচর আসলামের সাথে মদিনার চারোপাশে হাঁটছিলেন শীতল রাতের নিস্তব্ধতায় তিনি একটি বাড়ি থেকে কেন কান্নার শব্দ শুনতে পেলেন উমর রাদাল তালাহু সেদিকে এগিয়ে গেলেন এবং দেখলেন যে একটি দরিদ্র মহিলা তার ছোট্ট শিশুকে নিয়ে বসে আছেন আগুনের উপর একটি হাঁড়ি রেখে তিনি কিছু রান্না করার ভান করছিলেন যেন তাদের ক্ষুদা কিছুটা প্রশমিত হয় কিন্তু হাঁড়িতে আসলে কিছুই ছিল না এটি ছিল শুধু পানি যা অনবরত ফোটানো হচ্ছিল উমর রাদাল তালাহ আনহু মর্মাহত হলেন এবং মহিলাকে জিজ্ঞেস করলেন তুমি কেন এভাবে শিশুদেরকে ধোঁকা দিচ্ছ মহিলা জবাব দিলেন আমাদের কাছে খাওয়ার মতো কিছুই নেই আমি হাঁড়িতে পানি দিয়ে রাখছি যেন শিশুদের মনে হয় কিছু রান্না হচ্ছে এবং তারা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে আমাদের কেউ খোঁজ নেয় না এমনকি খলিফাও আমাদের জন্য কিছু করে না মহিলার কথা শুনে আনহুর অন্তর কেঁদে উঠল তিনি নিজেকে প্রজার কল্যাণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং এই অবস্থায় তিনি অপরাধ বোধে আক্রান্ত হলেন তিনি সাথে সাথে আসলামকে নিয়ে খাদ্য সরবরাহের জন্য বেরিয়ে পড়লেন খলিফা নিজেই খাদ্য ভর্তি বস্তা কাঁধে তুলে নিলেন আসলাম তাকে সাহায্য করতে চাইলে উমর বললেন কেয়ামতের দিন আমার বোঝা কে বহন করবে আজ আমাকে আমার দায়িত্ব নিজেই পালন করতে দাও মহিলা ঘরে ফিরে এসে নিজ হাতে খাবার রান্না করে দিলেন এবং শিশুদের খাবার খাওয়ালেন শিশুরা তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়লেন উমরাদের তালা আনহু সন্তুষ্ট চিত্রে ফিরে গেলেন কিন্তু মহিলাকে বললেন না যে তিনি ছিলেন মুসলিম বিশ্বের মহান খলিফা এই ঘটনা আনহু এর প্রজাদের প্রতি তার গভীর মমত্ববোধ দায়িত্ববোধ এবং ন্যায় প্রতীক তিনি শাসক ছিলেন কিন্তু তিনি তার প্রজাদের প্রতি দায়িত্ব পালন করতে কখনো পিছু পাহননি তার শাসনামল প্রমাণ করে যে একজন সঠিক শাসক কেবল আইন দ্বারা শাসন করে না বরং নিজেদের অন্তর দিয়ে তার প্রজাদের মঙ্গল নিশ্চিত করেন